আমি শিপ্রা মজুমদার, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তাহলে এখন থেকে তোমরা রেসিপিটা দেখতে থাকো, আমি শুরু করলাম, কেমন? দেখো, এখানে 2 কেজি আম আছে, পাকা আম। এখন তো প্রচুর পরিমাণে পাকা আম পাওয়া যাচ্ছে। এটা দিয়েই আজকের রেসিপিটা আমি তৈরি করব। আমের খোসা ছাড়িয়ে আমি সমস্ত পাল্পগুলোকে ছাড়িয়ে নিয়েছি, কিন্তু এগুলো এতটা দেখানো সম্ভব না, তাহলে ভিডিওটা তো বিরাট বড় হয়ে যাবে। পুরো পাল্পটা আমি ছাড়িয়ে নিয়েছি আর হাতে করেই চটকে নিয়েছিলাম, মিক্সার গ্রাইন্ডারে দিইনি। আর নিয়েছি এক বাটি চিনি, সেটাকে পেস্ট করে নিয়েছি গুঁড়ো করে। 3টে লেবু নিয়েছি আর একটা গামলা নিয়েছি। গামলার মধ্যে একটা ছাঁকনি নিয়ে নিলাম। এই ছাঁকনির মধ্যে এবার আমের পাল্পটা ঢেলে এবারে আস্তে আস্তে আমি এটাকে মিহি একটা পাল্প বার করে নেবো। আমের যে একটা আঁশের মতন থাকে সেইগুলো এভাবে বেরিয়ে যায়। সমস্তটা পাল্প আমি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করে নেব। দেখো, এদিকে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমের পাল্পটা পুরোটা ঢেলে দিলাম। এক বাটি চিনি নিয়েছি, চিনিটাকেও দিয়ে দিলাম, চিনির গুঁড়ো। চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি, কেননা মেল্ট হতে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এমনি যদি চিনি নিই তাহলে ওটা গলতে অনেকটা সময় নিয়ে যায়, তাই জন্য আমি এইভাবে চিনির গুঁড়ো করে নিয়ে আমের সাথে মিশিয়ে নিচ্ছি। খুব সহজেই মিশে যায়। দেখো, এইভাবে সমস্ত চিনিটাকে আমি মিশিয়ে নিলাম। দুটো একটা লাম্পস থাকবে, এটাকে আমি খুন্তি করে ভেঙে দিচ্ছি।
অনবরত এবারে মাঝে মাঝেই নেড়ে দিতে হবে যাতে না তলাটা ধরে যায়। দেখো আমের রসটা অনেকটা গাঢ় হয়ে এসছে। আমের রসটাকে লক্ষ্য করো, এখনও কিন্তু বড় বড় ফুট ধরছে। এগুলো কিন্তু এক একটা টিপস। এই যতক্ষণ এরকম বড় বড় ফোঁটা ধরবে ততক্ষণ পর্যন্ত এটাকে গাঢ় করে নিতে হবে। আরও দুটো টিপস তোমাদেরকে বলে দেবো। কাঁচা আমের আমসত্ত্ব আমরা সহজেই করি। এবার তিনটে লেবু নিয়েছিলাম। লেবু রসটা দেওয়ার ফলে একটা খুব সুন্দর চকচকে ভাব হবে আর এক বছরের মতন সংরক্ষণ করা যাবে। এখানে আড়াইখানা লেবুর রস আছে। আমি সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে আজকে আমের জেলিটা তৈরি করছি। কাঁচা আমের জেলি আমরা এর আগে দেখেছি, এবার আমি পাকা আমের জেলিটা তৈরি করে নিচ্ছি। দেখো কতটা পরিমাণে এখনও নরম আছে, তাও তোমাদেরকে দেখিয়ে দিই। একটা আঙুল দিয়ে স্প্যাচুলার মধ্যে আমি দাগ দিয়ে দিলাম। দেখো এখনও কিন্তু ঝোল ভাব আছে, গড়িয়ে আসছে। একটু ঝাঁকা দিলেই দেখো মিলে গেল। এখনও অনেকক্ষণ ধরে এটাকে নাড়িয়ে চাড়িয়ে গাঢ় করতে হবে। এই সময় কিন্তু একদম নড়া চলবে না, সব সময় নজর দিয়ে রাখতে হবে যাতে না পুড়ে যায়। আর মাঝে মাঝে এরকম করে অনবরত নাড়িয়ে দিতে হবে। দেখো এবারে লক্ষ্য করো কতটা গাঢ় হয়ে গেছে আর কত সুন্দর একটা গ্লেজি ভাব হয়েছে, চকচক করছে লেবুর রসটা দেওয়ার জন্যে। এটা কম করে এক বছর সংরক্ষণ করা যাবে। আমি কিন্তু এর মধ্যে কোনো ভিনিগার বা অন্য কিছু দিইনি, সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে আজকে এই রেসিপিটা তৈরি করছি। এবার লক্ষ্য করো, দেখো যতই ঝাঁকাই বা যাই হোক এখন কিন্তু গড়িয়ে আসছে না। এখন এইভাবে একটা টিপস আমি বলে দিলাম, এইভাবে তোমরা টিপসটা ফলো করবে। আর একটা দেখো, একটা ডিশের মধ্যে একটুখানি নিয়েছি আমের জেলিটা। দেখো যেইভাবেই করি না কেন একটুও নড়ছে না, এক জায়গাতেই স্থির হয়ে আছে। তার মানে আমার আমের জেলিটা রেডি হয়ে গেছে। এই দুটো টিপস তোমাদেরকে বলে দিলাম, এই টিপস দুটো ফলো করো। যখন দেখবে যে খুন্তি বা স্প্যাচুলার মধ্যে দাগ দিয়ে যে দুটো দাগ একসাথে, দাগটা একসাথে মিশে যাচ্ছে না, তখন ভাববে যে হয়ে গেছে। আর কোনো একটা ডিশ বা বাটি যাই হোক তার মধ্যে দিয়ে যখন দেখবে নড়ছে না, তখন দেখবে হয়ে গেছে। এবারে এইটাকে এই গরম গরম অবস্থাতেই একটা কাচের বোতলের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। কাচের বয়ামের মধ্যেই রাখার চেষ্টা করবে, প্লাস্টিক বা অন্য কোনো পাত্রে রাখার একদম আমাদের শরীরের পক্ষে মানে উপযুক্ত নয়। তোমরা এই দিকটা একটু দেখবে, সব সময় কাচের বয়াম নেওয়ার চেষ্টা করবে। গরম গরম ঢুকিয়ে দিচ্ছি বোতলের মধ্যে, কেননা এরপরে জমে যাবে, তখন জমে গেলে জিনিসটা আর ভালোভাবে ঢোকানো যাবে না, শক্ত হয়ে যাবে, মুশকিল হয়ে যাবে তখন। এই জন্য এরকম নরম অবস্থাতেই ভরে নিতে হবে। দেখো এরকম নরম নরম আছে আর সম্পূর্ণ গরম, এই অবস্থাতেই তোমরা কিন্তু ভরে নিও। আচ্ছা, আজকে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো, আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছো তোমরা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, বেল বাটনটা প্রেস করে দিও, সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা যেন স্কিপ করো না। দেখো সম্পূর্ণটা হয়ে গেছে, কালারটা দেখো কত সুন্দর এসছে। আমি কিন্তু এর মধ্যে অন্য কোনো কালারও অ্যাড করিনি, একদম প্রাকৃতিক উপায়ে আমি এই আজকে জেলিটা তৈরি করলাম। আশা করি তোমাদের ভালোই লাগবে, তোমরা এই উপায়ে তৈরি করে নিতে পারো। ঘরোয়া জেলি পেয়ে বাচ্চারা ভীষণ খুশি হয়, কেনা খাবারের থেকে ঘরে তৈরি করে দিলে বাচ্চারা ভীষণ খুশি হয়। দেখো এবার আমি স্লাইসের পাউরুটির মধ্যে লাগিয়ে নিলাম। কত সুন্দর একদম নরম আর সে মানে তেমনি চকচকে অপূর্ব স্বাদের এই জেলি রেসিপিটা তোমরা তৈরি করে নিও বাড়িতে। এটা আরেকবার তোমাদের কাছে রিকোয়েস্ট করলাম। দেখো রেডি হয়ে গেছে, আর জেলিটা কত সুন্দর দেখতে হয়েছে। আচ্ছা আজ রাখি, কেমন, টাটা।